গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। বাইরে চলে যাচ্ছি। মর্নিং ওয়াক হয়ে গেছে, দুধ নেওয়া হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে। বাড়ির সামনে দাঁড়িয়ে পড়লাম একটু কথা বলার জন্যে। আর গতকাল রাত্রিবেলায় তো মেয়ে, জামাই, নাতি সব চলে গেল, মনটা খারাপ হয়ে গেল। শুক্রবারে সন্ধ্যেবেলা এসেছিলো, শনিবারটা ছিল, আর রবিবারে সন্ধ্যেবেলায় চলে গেল। আর আজ এসে স্কুল আছে, হ্যাঁ, তার জন্য চলে গেল। আর ওয়েদারটা সকালে রোদ্দুর একটু দেখলাম, কিন্তু আবার মেঘলা। বলছে সরস্বতী পুজোতে নাকি বৃষ্টি হবে। আর সরস্বতী পুজো তো কাল বাদ পরশু, হ্যাঁ, কাল থেকে আবার নিরামিষি, পরশু দিন পুজো, সবারই বাড়িতে চাপ, সবারই বাড়িতে পুজো। সঙ্গে থাকুন, বাড়ির দিকে চাবি খুলে ঢুকি, ঘোরা হয়ে গেছে। ওয়েদারটা আরও খারাপ লাগছে বলো, চারদিকে মেঘ মেঘ করছে।
হুম, প্রচুর মেঘ, বৃষ্টি হবে, মেঘে ভর্তি। এই দেখো না, চারদিকে মেঘে ভর্তি একদম। আজকে স্পেশাল রান্না মহাদেবের নিরামিষ থালি। আজকে তোমার মহাদেবের নিরামিষ থালি।
হ্যাঁ হ্যাঁ, এতে হচ্ছে ভাজা আলু কুমড়ো,
এটাতে বেগুন ভাজা।
এই যে তেল দিয়ে দিয়েছি, কিন্তু এই যে তেলটা গরম করতে আর এই যে আগে দিয়ে দিই
ঠিক আছে, হোক। বেগুন ভাজাটা হোক। হুম
বেগুনটাকে তো লবণ আর হলুদ মাখিয়ে, এই যে খুব বড় বেগুনটা বুঝলে,
হুম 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 হুম
বড় বেগুনে না এভাবে না কাটলে ভুল করে, হ্যাঁ এক একটা 500 করে
দুটা বেগুনে 1 কিলো। হুম,
এরকম করে।
বেগুন ভাজা হোক,
হ্যাঁ হয়ে গেছে বুঝলে।
বেগুন ভাজা কমপ্লিট।
এত বড় তো যার জন্যে কিভাবে কাটবো এরকম করেই কাটলাম, হয়ে গেছে বুঝলে।
হুম হুম
ঘুরিয়ে ফিরিয়ে ভাজাও হয়ে গেছে।
হুম, বেগুন ভাজা কমপ্লিট। আলু কুমড়ো ফুলকপি ভাজা ওইটাই হচ্ছে। আচ্ছা, এবার দেখাও, তুলে দেখাও দেখি। আলু কুমড়ো ফুলকপি ভাজা, আচ্ছা।
ফুলকপি ভাজা, ও ফুলকপি আর ইয়ে আলু।
ওটাও হয়ে গেছে। হুম,
এটা হচ্ছে বাটি পোস্ত।
এটাতে কি হবে? বাটি পোস্ত। আচ্ছা,
আরো অনেক কিছু করবো।
পোস্ত বাটি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে স্পেশাল রান্না মহাদেবের থালি।
হুম।
পদ তো তোর মা অনেক করেছে দেখছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11।
হুম। অনেক রকমের পদ আছে।
হুম হুম।
আর নিরামিষই তো।
হুম।
দেখ এখন পর পর 3 দিন নিরামিষই চলবে।
হুম।
আজকে সোমবার নিরামিষই, পরশু দিন সরস্বতী পুজো আছে, কালকে নিরামিষই, সরস্বতী পুজো নিরামিষই, তাই না?
নিয়ে হুম।
তারপর দিন শীতল ষষ্ঠী নিরামিষই, শুক্রবার নিরামিষই।
হুম।
এবার এই সপ্তাহটা তো কই তাহলে মাছটা তো খাওয়া হবে না কেন বলতো? সব তো বলেই দিলাম।
হুম।
আজকে সোমবার বাবার বার,
তাহলে তোর এদিকে হয়েছে শাক ভাজা,
হুম। হুম।
হ্যাঁ
ওইদিকে পোস্তুর বড়া,
পোস্তর বড়া করে দিচ্ছি, একটু পোস্ত বড়া করে দিয়েছি, একটু কুমড়ো
হুম।
কুমড়ো ভাজা,
ভাজা করেছি, বেগুন ভাজা,
বেগুন ভাজা, ওইদিকে কি একটা হয়েছে বড়া
হচ্ছে আলু আর ইয়ে ফুলকপি ভাজা, একটু ভাজা ভাজা ইয়ে করে দিচ্ছি।
ভাজা।
আর সজনে, ও অনেক রকম বড়া, ওটা হচ্ছে সজনে ফুলের, সজনে ফুল পড়ছে, সজনে ফুলের বড়া।
না, ওই বড়াটা একটা বড়া তো দেখছি, সজনে ফুলের বড়া। আর এদিকে হচ্ছে আলু ফুলকপি ভাজা,
হুম।
ও তো বলবো
আর চাটনি, টমেটো চাটনি, ওইদিকে আবার শুক্তো
হুম।
গোটা মুগের ডাল, এটা শুক্তো নাই, এটা হচ্ছে সজনে একটা বেগুন আলুর তরকারি
বাটা দিয়ে তরকারি, আর
আচ্ছা।
মাখো মাখো।
ওইদিকে হচ্ছে আবার মুগ ডাল, আবার ওই রাঙা আলু দিয়ে তরকারি, ওখানে আবার পোস্ত বাটি আছে।
গোটা মুগের ডাল করেছি, রাঙা আলু দিয়ে গোটা মুগের ডাল করেছি। পোস্ত বাটা করেছি, একটু পোস্ত বড়াও দিয়েছি, কি খাবে না খাবে ও তো যেটা
হুম
না, ঠিকই আছে।
খাবে সেটা খাক।
হুম।
হ্যাঁ,
অনেক রকম পদ আজকে মহাদেবের নিরামিষ থালি।
মহাদেবের থালি নিরামিষই পদ।
নিরামিষ তো সবই ভালো লাগে খেতে।
হ্যাঁ, টুকু টুকু সব অল্প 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 অল্প।
হুম, নিরামিষ অনেক রকম পদ হয়েছে।
হুম।
ঠিক আছে, আপনারা এইভাবে হ্যাঁ খেয়ে দেন।
খেয়ে দেখ, খেয়ে দেখ কেমন লাগছে।
নিরামিষই পদ মানে একটু ভোগ ভোগ ভাব লাগে না,
ভালো লাগছে। হুম। হুম।
এখন চলবে। দেখুন আজকে যারা সোমবার করে, আজকে সোমবার মহাদেবের বার, কালকে পরশু দিন সরস্বতী পুজো, তার মানে কালকে নিরামিষই খেতে হবে, তাই তো? আমরা যেটা করে আসছি, যেহেতু বাড়িতে ঠাকুর হয়, তারপরে সরস্বতী পুজোতে নিরামিষি, তারপর পরদিন শীতল ষষ্ঠী, সেদিনও নিরামিষি, আর সেটা তো হচ্ছে বৃহস্পতিবার, আর শুক্রবারে সন্তোষী মা, মানে এই সপ্তাহে সেই শনিবারে খাওয়া যাবে না, পুরোটা নিরামিষ।
পুরোটাই নিরামিষ, হ্যাঁ।
বাইরে ছেলে টেলে খাবে, কিন্তু আমি বাড়িতে করি না, যেটা করি না সেটা তো মানতেই হবে, তাই না?
হুম।
যাই হোক, ভিডিওগুলো অনেক রান্না হয়, টুকুটুকু সবজি আছে, জিনিস আছে প্রচুর। আচ্ছা কি বলুন তো, যখনই বাজারে তখনই কিছু না কিছু কিনে নিয়ে আসবে, সেগুলো তো খেতে হবে, রান্না করে খেতে হবে, বলুন না।
হুম
সেগুলো কি ফেলে দেওয়ার জিনিস? ওগুলো মানে পচা পোকা ছাড়া ফেলে দেওয়া যায়, কিন্তু ভালো জিনিসকে ফেলা যায় না, সে রান্না করে তো খেতে হবে। যার জন্য রান্না করেছি। আর যেহেতু নিরামিষই রান্না, সবটাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আর রান্নাগুলো সব দেখাতেও পারিনি, আর শেয়ার করা দেখানো একই ব্যাপার, করতে পারিনি।
হুম
যাই হোক, যতটুকু পেরেছি তুলে ধরে মানে দেখেছি। ছেলে খাচ্ছে, আমাদেরও খাওয়া দাওয়া আছে। আজকের মতো মানে ভিডিওটা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আবার বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
বাবাই এসে গেছে,
কোথায়?
ওই তো, ওই তো, আমাকে ছবি তুলবে না, আমাকে তুলবে
ওই তো।
হ্যাঁ,
না, ভাই কি ভাই খাচ্ছে ছবি। এই না না, থাক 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 থাক, দাঁড়াও না, তুই তো ভিডিওতে
দাঁড়াও না, দাঁড়াও না, ভিডিও যাই হোক না, ওখানে বলার
প্র্যাকটিস করেছে মা, দরজা খোলা লাগানো, দরজা খোলা লাগানো।
তারপর আমি লাঞ্চের অর্ডার দিয়ে যেতাম, নিচে ওর বলে যেতাম আমার মা তো বাংলায় বলতে জানে, হিন্দি বলতে জানে না, আপনারা রুমে পৌঁছে দেবেন।
ওরা খুব হেল্প করেছে সবাই।
আর মাকে বকুনি ঠিকই, বকুনি বকুনি দিয়ে ভিডিও যত আগে থেকে করে রাখতে বল না।
আমার ভাই কফি খাচ্ছে।
আবার ভিডিও করতে।
এই দেখো, আমার ভাই খেয়ে নিল কফি, দেখো দেখো, এক গ্লাস কফি খেয়ে নিল, দেখো দেখো দেখো।
এক গ্লাস কফি খেয়ে ফার্স্ট ভাই, ফার্স্ট হয়ে গেছে।
তোমরা বললে নিজে হাতে খেতে পারে না, ওই দেখো আমার ভাই নিজে হাতে কফি খেয়ে নিল।
চল ফুল তুলতে চল দাদা, ফুল
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো।
তুলতে চলো।
নামটা বুঝে নিয়ে এসো ভাই।
বাই, আবার আসবো।
বেরিয়েছিস, তোর এত বড় সাহস!
হ্যাঁ, আমার এত বড় সাহস তো তুই কি করবে? হ্যাঁ
এই এই, এটা থাকবে সেটা। হ্যাঁ,
মা, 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 ও মা, মা আমার আরেকটা দিল উপরে।
দাঁড়িয়ে রেখে কি?
ভাই এটা স্কুলের ড্যান্স? ভাই কোথাকার ড্যান্স গো? বাহ দারুণ হচ্ছে। এটা কি ড্যান্স
হয়ে গেছে।
ভাই? এটা কি ড্যান্স গো?
এই স্কুলে যে ড্যান্সটা করেছিল ওইটা করো।
চল।
ভাই স্কুটি চালাচ্ছে।
চলে দে। একজন ভিডিও করতে টাকা গুলো উঠে যাবো। টাটা।
টাটা, আবার আসবে ভাই। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ। ওই হ্যাপি হ্যাপি হ্যাপি, গেট খোল, গেট খোল, গেট।
উঠতে পারছো না? ও গেট খুলছি।